আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান। তার সাথে তার পিয়ারা হাবিব আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু সাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম। পাক পাঞ্জাতন তথা আহলে বায়াতের উপর অসংখ্য দরুদ ও সালাম। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। রিসেন্টলি দেখছি যে আহলে বায়াতের উপর যারা সম্মান প্রচার করছেন তাদেরকে শিয়া বলা হচ্ছে। আসলে শিয়া শব্দের অর্থ কি? শিয়াতে যদি বাংলায় বলা হয়, শিয়া অর্থ হচ্ছে অনুসারী, যাকে অনুসরণ করা হয় সে তার শিয়া। যেমন আমরা আমাদের দয়াল নবীকে অনুসরণ অনুকরণ করি, এই জন্য আমরা দয়াল নবী শিয়া। যদি আমরা মাওলা আলী করিমুল্লাহ ওয়াজুকে ভালোবেসে থাকি বেশি, তাহলে আমরা আলী শিয়া। আমরা যদি ইমাম হাসান হুসাইনকে বেশি ভালোবেসে থাকি, তাহলে ইমাম হাসান হুসাইনের শিয়া। আসলে শিয়া দিয়ে এরা অন্য কিছু মিন করে। আসলে শিয়া শব্দের অর্থ হচ্ছে অনুসারী, ঠিক আছে, যাকে অনুসরণ করা হয়। আমরা দয়াল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাদিরে খুমের যে ভাষণ বলছে যে আমি তোমাদের কাছে দুইটা ভারী জিনিস রেখে যাচ্ছি, যতদিন এই দুইটা তোমরা আঁকড়ে ধরে রাখবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। তাহলে দুইটা ভারী জিনিস, ভারী বস্তু, এটা কিন্তু পাতলা বস্তুর কথা বলা হয়নি, দুইটা ভারী বস্তু। তিনি বলেছেন যে এক হচ্ছে আল্লাহ তাআলার কিতাব মানে আল কুরআন, আর দ্বিতীয় হচ্ছে আমার আহলে বায়াত। দেখেন, আহলে বায়াত অর্থ হচ্ছে নূরের অনুসারী। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বংশধর, নূরের বংশ, সেটাকেই মিন করে বলা হচ্ছে। তাহলে আমরা দুইটা জিনিস পেলাম যে আল্লাহর কিতাব কোরআন মাজিদ এবং আহলে বায়াত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নূরের বংশধর, এর মধ্যে ইমাম হাসান হুসাইন, আলী করিমুল্লাহ ওয়াজু, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দেখেন, এই জন্যে দয়াল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথা বিদায় হজের ভাষণে গাদিরে খুম নামক স্থানে দাঁড়িয়ে যে কথা বলেছিলেন, আমরা কিন্তু সেটা মানি। আমরা দয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে অনুকরণ করি। তার কথা আমরা মানতে যেয়ে কিন্তু এই ইমাম হাসান হুসাইনেরকে আমরা ভালোবাসতে হচ্ছে, মহব্বত করতে হচ্ছে। আর এটা করতে যেয়ে যারা যুগে যুগে করেছে তাদেরকে এই ওহাবিপন্থী মোল্লারা এই মোল্লা পাড়ায়, মুন্সি পাড়ায় এদেরকে শিয়া অপবাদ দেওয়া হয়। আসলে শিয়া বস্তুটা কিন্তু খারাপ না, শিয়া মানে অনুসারী, ঠিক আছে। এরা সাধারণ মানুষের মধ্যে এই শিয়া শিয়া বলে এরা বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছে, পায়চারা করছে। কিন্তু যারা জ্ঞানী, যারা জ্ঞানী তারা কিন্তু এই জিনিসটা ধরতে পেরেছে। আব্দুল ওয়াহাব নজদির থেকে যে গোষ্ঠীটা উৎপন্ন হয়েছে বা উৎপত্তি হয়েছে সেটাকে বলা হয় ওয়াহাবি। সেই ওয়াহাবি মতাদর্শের যারা, তারা তো এটা মানবেই না। মা ফাতেমা, হযরত আলী করিমুল্লাহ ওয়াজু, হাসান হুসাইনকে মানবেই না, কারণ এদের ইতিহাস বড়ই কষ্টের, নিকৃষ্ট। এই ইতিহাস এদের যারা মানে আর যারা মানে না তাদেরকে বললাম যে তারা হচ্ছে ওহাবি। এই ওহাবিদের ইতিহাস খুবই ভয়ঙ্কর, কারণ কারবালার প্রান্তরে এই ওহাবিরাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিন্তু শহীদ করেছিলেন। যারা সাধারণ মানুষ বোঝে না, বিধর্মীদের নানা ধরনের কথা, কটূক্তিমূলক কথা বলে, কিন্তু এই মুসলমানকে ক্ষতি করার মূলেও কিন্তু এই দাড়ি টুপিওয়ালারা। কোনো বিধর্মী, কোনো খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাসারা কিন্তু এই মুসলমানদের ক্ষতি করেনি, করেছে এই দাড়ি টুপি জুব্বালারাই। আপনি কারবালার ইতিহাস পড়ে দেখেন, আমার কথার সত্যতা পেয়ে যাবেন। কারবালার প্রান্তরে যখন যুদ্ধ হয়, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে মাত্র সত্তর জন বা একশো জন যাই ধরি, আর ওইদিকে কিন্তু হাজার হাজার সৈন্য, তারা কিন্তু দাড়ি টুপি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আলা। দেখেন কি নির্মমভাবে তাকে শহীদ করে দিলেন। কার নেতৃত্বে? সীমার হোসেন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কল্লা মুবারক কাটলেন। সীমার ছিল একজন কি সেনাপতি, আবু জিয়াদের, আবু জিয়াদের সেনাপতি। আর আবু জিয়াদ কার সেনাপতি ছিলেন? সেটা ছিলেন এজিদের। দেখেন এজিদ প্রত্যক্ষভাবে হয়তো যুদ্ধের ময়দানে ছিল না, কিন্তু পরোক্ষভাবে জড়িত, কারণ এজিদের নেতৃত্বে কিন্তু এজিদ হচ্ছে হুসাইনের বিপক্ষে ছিলেন। এখন এজিদের কথা আমরা পেলাম যে এজিদই সরাসরি হুকুম দিয়েছিলেন, অনুমতি দিয়েছিলেন যে হুসাইনের যেভাবে শহীদ করতে হবে, সরাতে হবে, না হলে আমার গদি টিকবে না। কত কৌশল করে ষড়যন্ত্র করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হলো কারবালার প্রান্তরে। এই এজিদি গোষ্ঠী, ওহাবি গোষ্ঠী, এই জন্যই তো এরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসে না। আর যারা ভালোবাসে তাদেরকে শিয়া উপাধি দিয়ে এই তাদের মহব্বত থেকে সরাইয়ে ফেলতে চাই। এরপরে আমরা যদি বলি এজিদের বাবাকে, এজিদের বাবা হচ্ছে মুয়াবিয়া। মুয়াবিয়াটা আবার কে? মুয়াবিয়া হচ্ছে, আপনাদের পরিচয়টা বলি, হিন্দা। হিন্দা হিন্দাটা আবার কে? হিন্দা হচ্ছে যে প্রস্টিটিউট বলা হয়। আমাদের এখানে যে পার্মানেন্টলি সরকারিভাবে যে প্রস্টিটিউট লালিত পালিত হয়, সেখানকার কি বলা হয়? সেটাকে একটা যৌনপল্লী বলা হয়। যৌনপল্লীতেই হিন্দা বাস করত। হিন্দার স্বামী বা মুয়াবিয়ার বাবা হচ্ছে আবু সুফিয়ান। দেখেন, আবু সুফিয়ান, মুয়াবিয়া, এজিদ, এই যে তিনটা ক্রমধারা ইসলামের যে ক্ষতি করেছে, এটা কিন্তু কখনোই কোনো গোষ্ঠী জাতি ইসলামের এত বড় ক্ষতি করতে পারেনি। কিন্তু এদের নিয়ে একটা গোষ্ঠী পাঁচ ওয়াক্ত নামাজ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ, একশো ওয়াক্ত নামাজ, এই তাহাজ্জুদ পড়তো, অমুক পড়তো। আরে নবীর প্রেম যার মধ্যে থাকে না, সে তাহাজ্জুদ পড়েই কি করবে? আর সে পাঁচ ওয়াক্ত কেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়েই কি করবে? সে তো মোনাফেক। আহলে বায়াতের প্রেম যার মধ্যে থাকবে না, তার পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে কি হবে? সে তো ডাইরেক্ট জাহান্নামী। কারণ নবী প্রেম, নবীকে না ভালোবাসার অঙ্গ হচ্ছে ইমান, আহলে বায়াতকে ভালোবাসাই হচ্ছে ইমান। তাই আমরা আহলে বায়াতকে ভালোবাসি। আমরা আবু সুফিয়ান, আমরা মুয়াবিয়া ইয়াজিদের এই গোষ্ঠী থেকে সরে থাকতে চাই। আর হিন্দার কথা বললাম, মুয়াবিয়ার মা হচ্ছে হিন্দা। এই হিন্দা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা, কলিজার টুকরা চাচা। সে হচ্ছে কলিজার টুকরা চাচা, নামটা আমি এখন ভুলে গেলাম, তার কলিজা চিবিয়ে খেয়েছিলেন আমির হামজা, সরি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজা, তার কলিজা চিবিয়ে খেয়েছিলেন এই হিন্দা, মানে আবু সুফিয়ানের স্ত্রী এবং মুয়াবিয়ার মা। দেখেন কতটা ভালো। বাবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে সাতাশটা থেকে ত্রিশটা যুদ্ধ করেছিলেন এই আবু সুফিয়ান। আবু সুফিয়ানের নেতৃত্বে সাতাশ থেকে ত্রিশটা যুদ্ধ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে হয়েছিল। এই বাবা যুদ্ধ করেছিলেন নবীর বিরুদ্ধে, মা নবী চাচার কলিজা চিবিয়ে খেয়েছিলেন, সেই পুত্র হচ্ছে মুয়াবিয়া। এখন মুয়াবিয়াও সাহাবী বানাই ফেলছে এরা। হাদিস জাল জয়ীব তৈরি করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বানিয়ে ফেলছে। সাহাবীকে তো সহজ জিনিস, হ্যাঁ, জীবন বাঁচানোর জন্যে যখন মক্কা বিজয় করলেন আমার দয়াল নবী, তখন জীবন বাঁচানোর জন্য এই মুয়াবিয়া গংরা তখন কলেমা পড়েছিলেন। তার মনে কলেমা কখনোই ছিল না।
তারা জীবন বাঁচানোর তাগিদে এই সময় কলেমা পড়েছিল। তাই আমরা এই আবু সুফিয়ান, মুয়াবিয়া, এজিদ, হিন্দা এই দল থেকে বিরত থাকব। আমরা দয়াল নবী যেটা বলেছেন তার আহলে বায়াতকে মহব্বত করবো, আরো বেশি ভালোবাসবো, কারণ আহলে বায়াতের মর্যাদা সবার ঊর্ধ্বে। এই জন্যে সাহাবীদেরও অনেক ঊর্ধ্বে, এটা আমরা হাকিকতে গেলে আরো বুঝতে পারবো। কারণ পাক পাক পাঞ্জাতন আমার দেহের মধ্যে রয়েছে। এখন আপনারা আপনাদের গুরু থেকে জেনে নেবেন যে পাক পাঞ্জাতন কোন অংশটা, এই যে পাঁচজন ব্যক্তি কোন কোন অংশটা আপনারা জেনে নেবেন। কারণ যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। কারণ ইউটিউবে সব কথা প্রচার করাও উচিত না, করাও যায় না। তাই পাক পাঞ্জাতনের বিষয়টা খুবই একটা ক্রিটিক্যাল বিষয়। আল্লাহ তাআলা আমাদের মধ্যে এমনভাবে ওতপ্রোতভাবে দিয়ে দিচ্ছেন। দেখেন হাতের আঙুল কিন্তু পাঁচটা, এটাও কিন্তু অনেক মিন করে। পায়ের আঙুল পাঁচটা, কারণ আল্লাহ তাআলা ছয়টা দিতে পারতেন, চারটা দিতে পারতেন, পাঁচটা কেন দিলেন? এইগুলোর কিন্তু অনেক হাকিকি অর্থ রয়েছে। তো আপনারা আজকে বুঝতে পারলেন যে আমরা আমাদের যতই শিয়া শিয়া বলুক আর যাই বলুক না কেন, না বুঝে এই মুয়াবিয়া গংরা, আমরা এই আহলে বায়াতের মহব্বত থেকে কখনো সরে আসবো না। আমরা যত মহব্বত করব ওদের তত জ্বলবে, কারণ ওরাই তো অস্ত্র ধরেছিল ইমাম হুসাইনের বিরুদ্ধে কারবালার প্রান্তরে। এই জন্য হুসাইনের পক্ষ ওরা কখনোই নিবে না। আমরা হুসাইনকে ভালোবাসি, হুসাইনকে মহব্বত করে যত শিয়ান উপাধি পেতে হয় কোনো অসুবিধা নেই। আমার দয়াল রসুল খুশি হলে আমার মুক্তির একটা পথ তৈরি হবে। আর যেখানে রসুলই খুশি না, সেখানে আমার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কাজে আসবে না। তো আজকে আপনাদের এই মেসেজটা দিতে হয়, যারা হুমা হুসাইন, যারা হাসান, যারা মা ফাতেমা হযরত আলী করিমুল্লাহ ওয়াজুকে ভালোবাসবেন, পাক পাঞ্জাতনকে ভালোবাসবেন, তারা মুক্তি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই দুনিয়াতেও সুখে থাকবেন এবং অনন্তকাল আখিরাতেও আপনারা সুখে থাকবেন। তো এই কামনাই যে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।